রাত পেরিয়ে সকাল, ধর্মতলায় অবস্থান চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তারেরা। শুক্রবার এসএসকেএম থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করে কর্মবিরতি প্রত্যাহার করার কথা ঘোষণা করেন তাঁরা। তারপর নিজেদের 10 দফা দাবিকে সামনে রেখে জুনিয়র ডাক্তাররা রাজ্য সরকারকে 24 ঘন্টার সময় বেঁধে দেন। হুঁশিয়ারির সুরে জানান, 24 ঘন্টার মধ্যে সরকার দাবি না মানলে তারা আমরণ অনশন শুরু করবেন। শুক্রবার সন্ধ্যাতেই নিজেদের সঙ্গে একটি ঘড়ি নিয়ে এসেছিলেন জুনিয়র ডাক্তাররা। তাদের কথায়, আমরা এই ঘড়ি নিয়ে এসেছি, প্রতি মিনিট ঘন্টার হিসাব রাখা হবে, তাই এই ঘড়ি অবস্থান মঞ্চেই থাকবে। আগামী 24 ঘন্টায় যদি সরকার আমাদের দাবি না মানে, তবে আমরা জীবন বাজি রেখে আমরণ অনশন শুরু করব। এই ঘোষণা যখন তারা করছেন, তখন ওই ঘড়ির কাঁটায় সময় রাত 8টা 20। চিকিৎসকদের নিরাপত্তা সংক্রান্ত 10 দাবি নিয়ে আগেও একাধিকবার সরব হয়েছেন জুনিয়র ডাক্তাররা। শুক্রবার সন্ধ্যায় জুনিয়র ডাক্তাররা বলেন, আমরা 10 দফা দাবি নিয়ে অবস্থানে বসছি। সাংবাদিক বৈঠকে তারা বলেন, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দাবি করেছে 26% কাজ হয়েছে, কিন্তু 6% কাজ হয়নি। ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন চলছে তা 58 দিনে পড়েছে। আরজিকরের মতন একটা ঘটনা যাতে না ঘটে সেই কারণেই আন্দোলন। নিরাপত্তা নিয়ে আমাদের নির্দিষ্ট কিছু দাবি রয়েছে। শুক্রবার মধ্যরাতে জুনিয়র ডাক্তাররা অভিযোগ করেন, পুলিশের বাধার কারণে ডেকোরেটরের কর্মীরা মঞ্চ বাঁধার কাজ না করে ফিরে গিয়েছেন। শেষমেশ নিজেরাই মঞ্চ বাঁধার কাজ শুরু করেন তারা। বৃষ্টির হাত থেকে বাঁচতে সেখানে লাগানো হয় ত্রিপলও। একই সঙ্গে ধর্মতলা থেকে কর্মবিরতি প্রত্যাহার করার কথা ঘোষণা করেন তারা। শুক্রবার তাদের কয়েকজন জরুরি পরিষেবার কাজে যোগ দেন। কলকাতা মেডিকেল কলেজের জরুরি বিভাগে গভীর রাতেও পরিষেবা দিতে দেখা যায় জুনিয়র ডাক্তারদের। অনেকে হাত লাগান গুরুত্বপূর্ণ অস্ত্রোপচারেও। একই চিত্র ধরা পড়ে অন্য মেডিকেল কলেজগুলিতেও। High news network.